আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে এমন একটি দোয়া সম্পর্কে আলোচনা করব যে দোয়াটি পড়লে প্রভাবশালী শত্রু দমন হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এমন অনেকেই আছে যারা প্রভাবশালী শত্রু দ্বারা অনেক কষ্ট পাচ্ছেন, অনেক সমস্যায় পড়ে আছেন, মানে কোনোভাবেই সেই শত্রুর বিরুদ্ধে পেরে উঠতে পারছেন না, তাদের জন্য এই দোয়া। এই দোয়া পবিত্র কোরআনে উল্লেখ হয়েছে সূরা আল ইমরানের 173 নম্বর আয়াতে। দোয়াটি খুবই ছোট্ট, যারা এমন বিপদে আছেন যে কোনো প্রভাবশালী ব্যক্তির দ্বারা সমস্যার সম্মুখীন হয়েছেন, কোনোভাবেই আপনার সমস্যার সমাধান আপনি করতে পারছেন না বা বারবার আপনার ক্ষতি করতেই আছে সেই শত্রু, তো তাকে দমন করার জন্য আপনারা এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমি আবারও বলছি, দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। প্রিয় বন্ধুরা, যারা বিপদে আছেন, এরকম ধরনের বিপদে আছেন, তারা কোনো সময় নেই, সব সময় যতক্ষণ না পর্যন্ত আপনার সেই শত্রু দমন হচ্ছে ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত, তত সময় পর্যন্ত এই দোয়ার উপর আমল করতেই থাকবেন। সব সময় বলবেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার এই বাণীর বরকতে, আল্লাহ তাআলার পবিত্র কালামের এই আয়াতের বরকতে, এই দোয়ার বরকতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেই শত্রুকে দমন করে দিবেন। সেই শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার কাজে কোনো সমস্যার সৃষ্টি করতে পারবেন না ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আমি আশা করি যে আপনাদের যারা সমস্যায় আছেন তাদের এই দোয়াটি অনেক কাজে লাগবে এবং এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ চাইতে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।